আমি ভালো নাই আমা আমার সবকিছু শেষ হয়ে গেছে তোর মতো ছেলের মরাই দরকার কি করি তো

বুঝতে পারছিস না দুদিন এসে রং রস করে চলে গেছে ওসব সংসার করা মেয়ে লয় ঠিকই বলেছি আব্বা তুমি চুপবে তুমি আব্বা ডাক শুনতে চাই না বে আব্বা গো অন্যায় তো আমি করেই ফেলেছি ভুল তো আমি করেই ফেলেছি তুমি এত নিষ্ঠুর আর পাশান হৃদয়ের মানুষ হইও না আব্বা তাহলে মরার পরেও আমি শান্তি পাবো না আব্বা শান্তি পাবো না চুপ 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 আমি কোনোদিনও ভাবিনি আব্বা আমার জীবনে এইভাবে ঝড় তুফান নেমে আসবে

আমাকে ক্ষমা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবি ততদিন কারো অন্যায় করিস হ্যাঁ বাপ আমি তোর বাপ তো হাজার বার অন্যায় করলেও আমি ক্ষমা করবো কিন্তু এই অন্যায় যদি কোনো পর মানুষের কাছে গিয়ে করিস তাইলে তোকে কেউ ক্ষমা করবি না বুঝলি তো বুঝতে পেরেছি আব্বা বেশ ঠিক আছে বাড়াই

বেস্ট তাই হবে চলবা ভাল আমরা পাটকাটির ঘরে হবে কোতায় কোনো সাবব্যাঙা কামড়ি দিবে তার নাই ঠিক হ্যাঁ বাবা ওই ঘরে মশা আছে ঘরে হয়ে যাবে রে আর কয় একদিন থাইলা তুই মরবি যা হ্যাঁ यात्री कृपया ध्यान दें गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर

আমি আমি কি করে চিনবো ভাই তাকে সত্যি তুমি চিনো না বলে তুমি কার কথা বলছো ভাই আরে যে বিওয়ালা মেয়েটা আজ যে ছেলেটা তোমাদের বাড়িতে থাকতো না সেই মেয়েটাকেই তো বিয়ে করেছে তাই নাকি ওই ফালতু নাকি বলে তারই বউকে নাকি হ্যাঁ গো বৌদি সে ফালতু বউকেই তো বড় ভাই বিয়ে করেছে বিয়ে বিয়ে তার আমি জন্ম জন্ম কর্ম তো গুছিয়ে দেব আমার নাম হচ্ছে পাতাল বেগম আমি বেঁচে থাকতে সে অন্য কোনো মেয়ের সাথে সহবাস করবে তা আমি কখনো কোনো দিনও হইতে দেব না এখন আছে কথা তারা বৌদি তুমি এত উত্তেজিত হচ্ছ কেন এখন থেকে

হ্যাঁ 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 ঠিকই দেখেছিস ছেলে আমার অনেকটা বড় হয়ে গেছে তো মনে যাবা হ্যাঁ তা হবে না কতদিন দেখিস নি তু